আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাগর Mojumder, কাজাকিস্তান আলমাটি থেকে। এখন মাত্র ভোর 6টা বাজে। একটি ট্যুরের উদ্দেশ্যে বের হলাম, মূলত একটা বিজনেস ট্যুর। আমি যেখানে জব করি, আমার বস সহ এখানে আমরা সকল কলিগরা আমরা মূলত এই ট্যুরে অংশগ্রহণ করব। আপনারা পাশে থাকুন, ইনশাল্লাহ সব কিছু দেখাবো। দুটি গাড়ি আমরা রওনা হলাম সকালেই। এই যে এটা হচ্ছে আমার বস, পাশে বসের হাজব্যান্ড এবং সাথে আমাদের ম্যানেজার। সকলেই আমরা ট্যুরের উদ্দেশ্যে রওনা করলাম। ট্যুরের যাত্রাপথে হালকা নাস্তার ব্যবস্থা, সকালে একটি ভিডিও সেলফি। মূলত আমরা সবাই একসাথে জব করি। কাজাকিস্তান যে এত সুন্দর একটা দেশ, সেটা আসলে আপনি যদি আলমাটি শহর থেকে বের না হন তাহলে কখনোই সেটা বুঝতে পারবেন না। কারণ এখানে রাস্তাগুলো আশেপাশে পাহাড় এবং রাস্তাগুলো এতই বিস্তৃত থাকে চারপাশে যে যেই দিকে তাকাবেন শুধু মরুভূমি, পাহাড় আর পাহাড়, এ ব্যতীত আর কোনো কিছু দেখবেন না। মূলত আলমাটি শহর থেকে বের হয়ে যদি আপনি 15 থেকে 20 কিলো বাইরের দিকে চলে যান তাহলে আপনার এই ভিউটা দেখতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, হয়তো অনেকে আপনারা ভাবতে পারেন যে এটা মরুভূমি, কিন্তু কখনোই না। মাত্র শীত শেষ হলো, এখন যে এই যে মরুভূমির মতো বিস্তৃত স্থানগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা থেকে মূলত ছোট ছোট ফুল, সাদা রঙের, তারপর হলুদ রঙের, লাল বর্ণের ফুল বের হয়। তখন আরো প্রায় 15-20 দিন। ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থানে এসে পৌঁছালাম। এখন গাড়ি থেকে আমরা সব মালামাল নামাবো। এ হচ্ছে আমাদের সেকেন্ড ম্যানেজার, এ হচ্ছে বসের হাজবেন্ড।
ফাইনালি আমরা চলে আসলাম পাতায়া স্পা। এটা হচ্ছে পাতায়া স্পার মেন ফটক। দেখতে পাচ্ছেন এই চারিদিকে কোনো জনবসতি নেই, প্রায় শত শত একর জায়গাতে কোনো জনবসতি নেই বললেই চলে। দেখতে পাচ্ছেন এটা মূলত আলমাটি শহরের বাইরে, যেখানে কোনো জনবসতি নেই, এগুলোতে মূলত এবং পাতায়া স্পা সহ বিভিন্ন রিসোর্টের ব্যবস্থা থাকে। কাজাকিস্তানের মানুষরা মূলত উইকেন্ডের সময় তাদের ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য এসব জনবহুল এলাকা থেকে অনেক দূরে চলে আসে। সো আপনাদেরকে ভিতরের দৃশ্যটা দেখাই কেমন। একটা থাইল্যান্ডের একটা ফিল পাওয়া যায়।
এটা হচ্ছে রিসেপশন। হ্যালো ব্রত, এটা হচ্ছে এখানে মূলত মেইন রিসেপশন। এগুলো হচ্ছে ইন্টেরিয়র রুম, ভিতরের দৃশ্য। আর এই হচ্ছে ওয়েটিং জোন। সো ভিতরে ঢুকলে যে দৃশ্যটা সবচেয়ে সামনে পড়বে সবার সামনে, সেটা হচ্ছে এই যে সুইমিং পুলগুলো। এখানে মূলত প্রত্যেকে আসে সুইমিং করার জন্য, কারণ এখানে পানিগুলা গরম থাকে, আপনার একটা সহনীয় পর্যায়ে থাকে পানিগুলা। এই যে দেখতে পাচ্ছেন এখানে টোটাল 4টা সুইমিং আছে, পুল আছে এখানে। যে এটাতে পানি মোটামুটি সহনীয় পর্যায়ে, তারপর ওইগুলাতে আর একটু বেশি গরম থাকে, কোনোটাতে একটু কম, আবার ওই যে শেষেরটাতে আপনার পানি সম্পূর্ণ ঠান্ডা থাকে। আর এখানে একটা পুলের গভীরতা হচ্ছে 1.36 মিটার, দেখতে পাচ্ছেন। This is Pattaya spa. এটা মূলত বেশি দিন হয় না এই রিসোর্টটা, সম্ভবত 1-2 বছর হবে। আর এই যে পাশে এগুলো রুম দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে প্রত্যেকটা রুম। তবে এখানে আসার আগে 1 থেকে 2 সপ্তাহ আগে সর্বপ্রথম এখানে রুম বুকিং দিয়ে রাখতে হয়, কারণ এখানে সবসময় রুম অ্যাভেলেবেল থাকে না। এই যে ওই পাশে রুম আছে, দোনো পাশে রুম থেকে বের হয়ে আপনারা পুলে আসতে পারবেন। যে পুলের পানি ঠান্ডা না বললেই চলে, একবার শরীরের সহনীয় যে তাপটা নিতে পারবে ওই তাপে মূলত পুলের পানিগুলো। যে একটা পুলের কাজ চলছে এখন, পানিটা চেঞ্জ করছে। তারপর ওই যে এটার পিছন দিকে সাইড আছে, এখানে বারবিকিউ করা যায়। এবং এই যে প্রত্যেকটা রুমের সামনে এভাবে বেঞ্চ রাখা আছে, আপনারা এখানে বসে ড্রিঙ্ক এবং লাঞ্চ বলেন, ডিনার বলেন, সবকিছু করতে পারবেন। একটা কথা বলে রাখি, এখানে প্রত্যেকটা রুমের পার ডে এখানে রুম ভাড়া হচ্ছে 30,000 টেঙ্গি, বাংলা প্রায় 7,000 টাকার মতো পড়ে। খুবই সুন্দর একটা রিসোর্ট। যারা ফ্যামিলি নিয়ে কাজাকিস্তানে আছেন বা ঘুরতে আসতে চান আপনারা বাংলাদেশ থেকে বা যে কোনো প্রান্ত থেকে, অবশ্যই এটাতে এসে ঘুরে যাবেন।
এই যে এটা হচ্ছে মূলত রিসোর্টের পিছন সাইডে, যেটার আশেপাশে কোনো বসতভূমি নেই বললেই চলে। রান্নাবান্নার বিশেষ ব্যবস্থা আছে এখানে। আমরা এগুলো মূলত আলমাটি শহর থেকে নিয়ে আসি, কারণ এখানে আশেপাশে কোথাও কোনো দোকান শপ বা শপ করার মতো কোনো সুপার শপও নেই এখানে কোনো কিছু। তাই আমরা এগুলো সব কিছু 2 দিন স্টে করবো আমরা মূলত, সেই জন্য সব কিছু আগে থেকে আমরা রেডি করে নিয়ে আসি। এটা হচ্ছে চিকেন বারবিকিউ। এখানে মূলত বারবিকিউকে শাসলিক বলা হয়, শাসলিক। তো আমরা তিনজনে মিলে এই যে শাসলিকগুলো রেডি করলাম, কারণ আমরা আসার পরে কিছু খাই নাই এখনো, একটু পরে খাওয়া দাওয়া হবে। সত্যি কথা বলতে কি, দেশের বাহিরে কাজাকিরা মানুষদের সাথে মিশে তাদের সাথে কোনো কিছু করার একটা আনন্দটাই অন্যরকম। কারণ এখানে যেহেতু ফ্যামিলি মেম্বাররা নাই, ওরা যেভাবে ফরেনারদেরকে, বিশেষ করে আমাকে যেভাবে তারা গ্রহণ করে নেয় সব জায়গায়, সেটার জন্য আমি আসলে তাদের প্রতি কৃতজ্ঞ এবং উপরওয়ালার প্রতি শুকরিয়া। আর এটা হচ্ছে মাশরুম মূলত, যেটা দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো হচ্ছে মাশরুম। এখানে মাশরুম ডাইরেক্ট বারবিকিউ করে খাওয়া যায়। এই দেখতে পাচ্ছেন চারোদিকে ধূসর, কিছু দেখা যায় না। এই যে যা যতটুকু দেখা যাচ্ছে যে পুরনো কিছু ঘর বাড়ি, তাও আবার কি এগুলোতে কোনো লোক থাকে না।
ভিডিও ভিডিও
এটা হচ্ছে খাওয়ার সময়।
আড়াই
Видео дейік. Ей, кет, жынды ма? Под кайф.
метод нормал.
Е, пикчер видео көрсей.
Ти.
Мен түсірсей.
মূলত এখানে আমার কলিগরা এক একজন আমার ফ্যামিলি মেম্বারের মতো এখানে, কারণ এখানে প্রত্যেকের সাথে মিলে মিশে আমরা কাজ করি, কেউ কারোর সাথে কোনো বিরোধ নেই, কোনো দ্বন্দ্ব বা কোনো কিছুই নেই। এটা হচ্ছে রাতে খাবারের জন্য বিকেলে আয়োজন। মূলত আমাদের খাবার, অবশিষ্ট খাবার মূলত ছিল আলু, তাই আলু দিয়ে একটা রেসিপি। এখানে মূলত আলু সকলের খুবই পছন্দের একটা খাবার। আলু দিয়ে এখন যে রেসিপিটা বানানো হয় সেটা মূলত আসলে সত্যি অসাধারণ, কারণ বাংলাদেশ থাকতে আমরা অনেক ধরনের আলুর রেসিপি খাইছি, কিন্তু আসলে এই রেসিপিটা টোটালি স্বাদটা ভিন্ন এখানে, কারণ এখানে বেশি কিছু অ্যাড করা হয় না, জাস্ট আলু, একটা পেঁয়াজ আর কিছু মশলা, জাস্ট এনাফ। এই যে জাস্ট এই মশলাটা ইউজ করা হয়, আর কিছু ইউজ করা হয় না। তবে এটা স্বাদ অতুলনীয় একটা স্বাদ। আপনারা কেউ যদি বাংলাদেশে চেষ্টা করে দেখতে পারেন আপনারা চাইলে। আলু, পেঁয়াজ, সাথে কোনো কিছু না, জাস্ট একটু তেল, জাস্ট এনাফ, আর সাথে একটু লবণ।
The master.
This is selfie time. মূলত এগুলো আমরা নিয়ে আসি সব কিছু সাথে করে।
এটা সুইমিং টাইমে একটু পোস্ট না দিলে চলে কিভাবে। মূলত পানিগুলা এখানে শরীরের তাপমাত্রা অনুযায়ী থাকে, সুতরাং কোনো সমস্যা হয় না। দিনরাত 24 ঘন্টা এখানে যে কোনো সময় সুইমিং করা যায়।